নবপত্রিকা স্নানের মাধ্যমে শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ সালের শুভ শারদীয়া উৎসবের পূজা আরম্ভ। নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া। আজ সপ্তমী। যারা মফস্বল থেকে এই আরামবাগে পুজো দেখতে আসেন তাদের জন্য জানাই যে আরামবাগে কোন প্যান্ডেলগুলি দেখবেন, আপনারা কিভাবে পরপর আসবেন। আরামবাগ বাস স্ট্যান্ডে নেমে প্রথমেই চলে আসুন এই ব্লক পাড়ার পুজো দেখতে, যে প্রতিমা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এরপর পাঁচের পল্লীর পুজো, যেটি আগে খুব বড় করে করা হতো, এখন জায়গার অভাবে ছোট্ট করে প্যান্ডেল করে করা হয়েছে। কিন্তু এখানকার প্রতিমার সৌন্দর্য খুব অভিভূত করবে আপনাদের। এবং এই প্রতিমা দেখে সামনে চলে যান, যে বড় পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের সামনে যে পুজোটি হয়েছে সেইখানে। তো এখানেও প্রতিমা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই প্রতিমাগুলি দেখে সোজা চলে যান যেখানে কাবুলিওয়ালা দাঁড়িয়ে আছে, অর্থাৎ আরামবাগ বয়েজ মাঠে তিনের পল্লীর পুজোর থিম করা হয়েছে কাবুলিওয়ালা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালার গল্পের একদম চিত্রায়ন করা হয়েছে এখানে। অদ্ভুত সুন্দর থিম, যে পরিকল্পনা, সেটি কাবুলিওয়ালার প্রত্যেকটি চরিত্র এখানে পরিস্ফুটিত হয়েছে। এবং সেই কাবুলিওয়ালার চরিত্র যদি দেখতে হয়, এত সুন্দর থিম তৈরি করা হয়েছে, সত্যি একদম অভিনবত্বের দাবি রাখে এই পুজো মণ্ডপটি। দেখুন এখানে দুর্গা ঠাকুরের যে শয্যা, সেটিও খুব সুন্দর সাবেকিয়ানার ঢঙে তৈরি করা হয়েছে এই প্রতিমাটি। এবং এর ছত্রে ছত্রে প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে কাবুলিওয়ালার বিভিন্ন যে দৃশ্যগুলি, সেগুলি দৃশ্যায়িত করা হয়েছে এবং এখানে দেখানো হয়েছে সেই দৃশ্যগুলি, যেগুলি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই আমরা বলবো যে আরামবাগের পুজো মণ্ডপগুলির মধ্যে এই যে দেখুন কাবুলিওয়ালার যে ঝোলা, সেই কাবুলিওয়ালার ঝোলা ওপরে রাখা হয়েছে। অভিনবত্বের দাবি রাখে এই আরামবাগের এই পুজো মণ্ডপটি। অবশ্যই এটি দেখতে মিস করবেন না। এখানে কাবুলিওয়ালার বিভিন্ন দৃশ্যায়ন পরিস্ফুটিত করার প্রচেষ্টা হয়েছে এবং সেটি আমাদের চোখে সত্যিই ভালো লেগেছে। এটি দেখার মতনই একটি তিনের পল্লীর যে পুজো, যার মূল বিষয়বস্তু কাবুলিওয়ালা। এরপর ঠিক এর উল্টো দিকে মানিক সংঘের পুজো, যা প্রতি বছরই একটি অভিনবত্বের দাবি রাখে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। মাটির টানে মাতৃরূপ, টেরাকোটার কাজকে এখানে মূলত তুলে ধরা হয়েছে এবং একটি ঊষর মরুভূমির কিছু দৃশ্য দৃশ্যায়িত করা হচ্ছে। এবং দেখুন আগেকার দিনের যে টেরাকোটার কাজ, সেই টেরাকোটার কাজগুলি, বিষ্ণুপুরের টেরাকোটার কাজ এবং পুতুল, এই ধরনের যে মাটির জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে পূজা মণ্ডপটিকে, এক অভূতপূর্ব এক দৃশ্যের সমন্বয় ঘটানো হয়েছে, যেটি দেখে খুবই ভালো লাগবে আপনাদের। তো একদম সেই প্যান্ডেল, সেই পূজা মণ্ডপের ভিতরে যে মূর্তিটি, সেটিও কিন্তু একদম যে মাটির মূর্তি সেটি তৈরি করা হয়েছে এবং এখানের যে দৃশ্য অর্থাৎ সাজ সাজসজ্জা সেগুলিও কিন্তু দেখার মতো। তো অবশ্যই মানিক সংঘের এই পূজাটি বিশেষ একটি দাবি রাখে, বিশেষ প্রশংসার দাবি রাখে, কেননা এইভাবে যে মাটির সাজ সরঞ্জাম দিয়ে এত সুন্দরভাবে একটি পূজা মণ্ডপ তৈরি করা যায় সেটি কিন্তু এই মানিক সংঘের ক্লাবের পূজা মণ্ডপে না এলে আপনারা উপলব্ধি করতে পারবেন না। খুব সুন্দর টেরাকোটার যে জিনিসপত্র দিয়ে এখানের প্যান্ডেলটি সজ্জিত করা হয়েছে। মাটির টানে মাতৃরূপ, সেই প্রতিমায় দর্শন করতে আপনারা আসবেন অবশ্যই। মানিক সংঘের পূজা যেটি হয়েছে অর্থাৎ আরামবাগ বয়েজ মাঠে যে দুটি পূজা হয়েছে তার মধ্যে এটি অন্যতম কৃতিত্বের দাবিদার বলে আমাদের মনে হয়েছে। এই পুজোর রেশ দেখতে দেখতে চলুন আমরা যাই এরপর গৌরহাটির মোড়। সেই গৌরহাটির মোড়ের যে পুজো সেটি বিশেষ কৃতিত্বের দাবি প্রতিবারে রাখে, কিন্তু এবারে এসে সেইভাবে আনন্দ উচ্ছলিত হতে পারলাম না, একটু হতাশই হলাম। কেননা এখানে প্যান্ডেলটি খুব বিশাল বড় করে না হলেও অল্প জায়গায় সুন্দর করে তৈরি করা হয়েছে প্যান্ডেলটি, একদম ছিমছাম পরিবেশে অল্প পরিসরে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটি। এবং এর এখানে যে মাতৃ প্রতিমার রূপ সেটিও কিন্তু নয়নাভিরাম, খুব সুন্দর একটি রূপ এখানে বর্ণিত হয়েছে, যেটি আমরা সাধারণভাবে দেখে থাকি, সেই রূপটি এখানে কিন্তু পরিস্ফুট হয়েছে। দেখছেন যে আরামবাগ দুইয়ের পল্লীর কল্যাণ সমিতির পুজো। চলুন এখান থেকে আমরা সামনের দিকে অগ্রসর হই বাসুদেবপুর মোড়। বাসুদেবপুর মোড়ে যে পুজো হয়েছে সেই পুজোর এইবারের থিম হচ্ছে সম্পর্ক। হিন্দু বিবাহ শাস্ত্রে কুসুমডিঙা হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ বিবাহের। সেই কুসুমডিঙা দিয়েই শুরু করা হয়েছে প্যান্ডেলের, অর্থাৎ ঢুকেই সেই দৃশ্য আপনাদের সামনে চোখে পড়বে। এবং এখানে যে সম্পর্কের বন্ধন, তার যে হাত সেটি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে সিঁদুর কৌটো থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সম্পর্ক সেটি তুলে ধরা হয়েছে। এবং এখানে হরপার্বতীর যে বিবাহের বন্ধনের যে মাল্যবরণের যে ছবি সেটি তুলে ধরা হয়েছে প্রতিমার রূপে। এবং দেখুন বিভিন্ন সম্পর্কের যে মূল ভিত্তি, সেই ভিত্তিগুলি এখানে পরপর উপস্থাপিত করা হয়েছে। এবং সেই ভিত্তি উপস্থাপিত করতে গিয়ে এখানে একদিকে যেমন তুলে ধরা হয়েছে শুভ দৃষ্টির চিত্র, অন্যদিকে মালা হাতে করে বর দাঁড়িয়ে আছে। এই দৃশ্যগুলি দৃশ্যায়িত করার সঙ্গে সঙ্গে হর পার্বতীর যে বিবাহের দৃশ্য সেটি এখানে উপস্থাপিত করা হয়েছে এবং লক্ষ্মী এবং গণেশ, সেই সঙ্গে সরস্বতী যে কার্তিককে হাতে রাখি পরিয়ে দিচ্ছেন, সেই সমস্ত বর্ণনাগুলি এখানে তুলে ধরা হয়েছে। একটা নতুনত্বের দাবি রাখে, অর্থাৎ ভারতীয় সংস্কৃতিতে হিন্দু সংস্কৃতির যে অন্যতম সম্পর্কের দৃশ্যগুলি দৃশ্যায়িত করা হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আরামবাগের যে সেরা পুজো মণ্ডপগুলি সেগুলি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করলাম। তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা নির্দিষ্ট পরিকল্পনা করে আপনারা আজ সপ্তমীর দিন বেরিয়ে পড়ুন পুজো দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ শারদীয়ার দিনগুলি খুব সুন্দরভাবে অতিবাহিত করুন।